ধরুন আপনার ওজন কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে গেছে, আপনি ডায়েটটা ছেড়ে দিয়েছেন কারণ আপনার ওজন আর কমানোর প্রয়োজন নেই, তখন আপনি কি করবেন? তখন কি এই ডায়েটের মধ্যে যত স্বাস্থ্যকর অভ্যাস আছে এই সকল অভ্যাসগুলোও কি ছেড়ে দেবেন? তারপরে কি আপনি প্রসেসড খাবার খাওয়া শুরু করবেন, অস্বাস্থ্যকর খাবার খাওয়া শুরু করবেন? এমন করা যাবে না বন্ধুরা। আমি আজকে এমন কিছু অভ্যাসের কথা বলবো যে অভ্যাসগুলো ডায়েট ছেড়ে দেওয়ার পরও আপনাকে সারা জীবন ধরে রাখতে হবে। আমি শিশির welcome করছি আমার আজকের ভিডিওতে। বন্ধুরা, প্রথমে আপনাকে একটা অভ্যাসের কথা বলবো যে অভ্যাসটা আপনাকে সারা জীবন ধরে রাখতে হবে, সেটা হচ্ছে রাতে দ্রুত ঘুমানোর অভ্যাস। আপনি ডায়েট ছেড়ে দিয়েছেন, এখন আপনি একেবারে ইচ্ছে মতন রাত বারোটা পর্যন্ত জেগে ইচ্ছে মতন মুভি দেখবেন, গেম খেলবেন, এরকম কিন্তু করা যাবে না। আপনাকে রাত দশটার মধ্যে ঘুমানোর অভ্যাসটা রাখতেই হবে, কারণ রাত জাগলে আপনার শরীরে স্ট্রেস তৈরি হবে। স্ট্রেস তৈরি হলে কিন্তু শরীরের ভেতরে অনেক ক্ষতিকর বিষয় তৈরি হয়। আপনার শরীরের ভেতরে ইনফ্লামেশন তৈরি হয়, আপনার লিভার আপনার শরীরের ভেতরে থেকে চিনি তৈরি করে, সেই চিনি তৈরি করলে কিন্তু আপনার শরীরে ওজন কমার প্রক্রিয়াটাও স্লো হয়ে যায়। তাই রাত জাগার অভ্যাসটা কোনোভাবেই রাখা যাবে না। তার পরবর্তীতে যে অভ্যাসটার কথা বলবো, যে প্রসেসড খাবার পরিহার করা। আপনি কিটো ডায়েট থাকা অবস্থায় প্রসেসড খাবার যেরকম পরিহার করেছেন, কিটো ডায়েট ছেড়ে দেওয়ার পরেও কিন্তু প্রসেসড খাবারটা পরিহার করতে হবে। প্রসেসড খাবারটা এমন এক ধরনের খাবার যেটা আপনার ওজন দ্রুত বাড়িয়ে ফেলে। কিভাবে বাড়িয়ে ফেলে সেটা আপনাকে একটু বোঝাই। প্রসেসড খাবারটা এমন এক ধরনের খাবার যেটার সাথে আপনার শরীরের আসলে কানেকশন নাই। ন্যাচারাল খাবারের সাথে আপনার শরীরের একটা কানেকশন আছে, কিন্তু প্রসেসড খাবারের সাথে কোনো কানেকশন নাই, যার ফলে আপনার পেট আসলে বুঝতেই পারে না যে আপনার কি পরিমাণ খাওয়া উচিত। আপনি ধরেন যে একটা ন্যাচারাল যে খাবারটা খাবেন, ধরেন শাকসবজি খাবেন অথবা ঘি খাবেন, দেখবেন যে বেশি একটা খেতে পারবেন না, অল্প খেলেই আপনার পেটটা দ্রুত ভরে যাবে, কারণ আপনার শরীরটা বুঝতে পারে যে এই পরিমাণ খাবার আমার শরীরের পুষ্টি দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু এই প্রসেসড খাবার, এই ভাজা পোড়া সয়াবিন তেলের তৈরি খাবার, এই খাবারগুলো কিন্তু শরীর বুঝতে পারে না। শরীরের ভীষণ মজা লাগে, আমরা একেবারে গোগ্রাসে গিলতে থাকি এবং এভাবে আমাদের শরীর বুঝতে না পারার কারণে দেখা যায় যে আমাদের ওজনটাও দ্রুত বেড়ে যায়। ব্রেন টের পাওয়ার আগেই আমার খাবারটা বেশি খাওয়া হয়ে যায়। তার সাথে সাথে প্রসেসড খাবারের আরেকটা বড় সমস্যা হচ্ছে শরীরে প্রচুর পরিমাণ ইনফ্লামেশন তৈরি হয়। শরীরের প্রদাহ তৈরি হলে আপনি শারীরিকভাবে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই প্রসেসড খাবার সারা জীবন বাদ দিতে হবে। সারা জীবন আপনি সয়াবিন তেল খেতে পারবেন না, সারা জীবন আপনি অন্যান্য যত প্রসেসড খাবার আছে কোনো কিছুই খেতে পারবেন না। তার পরবর্তীতে আরেকটা অভ্যাসের কথা বলবো যেটা আপনার সারা জীবন ধরে রাখতে হবে, সেটা হচ্ছে ব্যায়াম করার অভ্যাস। আপনি কিটো ডায়েট ছেড়ে দিয়েছেন, তাই এখন ব্যায়াম করার অভ্যাসটাও যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার ওজন দ্রুত বাড়ার প্রবণতাটা বেড়ে যাবে, তার সাথে সাথে আপনার সুস্থ থাকার প্রবণতাটাও কিন্তু কমে যাবে। আপনি ধরেন কিটো ডায়েট করা অবস্থায় আপনি হাঁটাহাঁটি করতেন, হিট এক্সারসাইজ করতেন অথবা বডি বিল্ডিংয়ের ব্যায়াম করতেন, এই অভ্যাসগুলো কিন্তু কিটো ডায়েট ছেড়ে দেওয়ার পরেও রাখতে হবে।
মাসল বিল্ডিংয়ের অভ্যাস যদি আপনি রাখেন তাহলে মাসল কিন্তু আপনার শরীরের শক্তি খরচ করে। আপনার ডায়েট ছেড়ে দেওয়ার পরে ওজন যে বাড়ার প্রবণতাটা আছে সেটা কিন্তু মাসল অনেকখানিই কমিয়ে দেবে। আবার মাসল কিন্তু আপনার শরীরের মেটাবলিজম ভালো রাখতেও ভালোই হেল্প করে। তার সাথে সাথে আপনার হাঁটার অভ্যাস থাকলে হাঁটা কিন্তু খুব ভালো, ফ্যাট বার্নিংয়ের ক্ষেত্রে বেশ ভালো একটা ব্যায়াম। তাই হাঁটাহাঁটির অভ্যাসটাও কিন্তু আপনাকে রাখতে হবে। মূল কথা হচ্ছে একেবারে ব্যায়াম করা ছেড়ে দেওয়া যাবে না। তার পরবর্তীতে আরেকটা অভ্যাস আপনাকে সারা জীবন রাখতে হবে, সেটা হচ্ছে ফাস্টিং করার অভ্যাস। এটা শুনলে অনেকে বলবে যে ফাস্টিং করার অভ্যাসও যদি আমি সারা জীবন রেখে দিই তাহলে আর ডায়েটটা ছাড়লাম কই? আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। ফাস্টিং করার অভ্যাস বলতে আপনাকে প্রতিদিন ফাস্টিং করতে হবে এই অভ্যাসের কথা বলছি না। আপনার বলছি যে আপনার প্রয়োজন হলে মাঝে মধ্যে আপনি সারাদিন না খেয়ে থাকবেন। আসলে আমরা ফাস্টিংয়ের উদ্দেশ্যটা ভাবি যে দ্রুত ওজন কমানোর জন্য বুঝি আমরা ফাস্টিং করি, কিন্তু আসলে কিন্তু দ্রুত ওজন কমানোর জন্য আমরা ফাস্টিং করি না। আমরা ফাস্টিং করি মূলত অটোফেজির জন্য। আমরা যদি সারাদিন না খেয়ে থাকি তাহলে আমাদের কোষটা ভেতর থেকে পরিষ্কার হওয়ার সুযোগ পায়, তাই কোষকে মাঝে মধ্যে পরিষ্কার হওয়ার সুযোগ করে দিতে হবে। তাছাড়া আপনি যদি ওজন বাড়ানোর কথাও চিন্তা করেন, যে দেখা যায় যে আপনি ডায়েটটা ছেড়ে দিয়েছেন তারপর হালকা ওজনটা বাড়তেও পারে, ফাস্টিংয়ের অভ্যাসটা রেখে দিলে দেখা যাবে যে ওজন বাড়ানোর প্রবণতাটাও অনেকখানি কমে যাবে। তার পরিবর্তিতে আরেকটা অভ্যাস আপনাকে সারা জীবন রাখতে হবে, সেটা হচ্ছে চিনি না খাওয়ার অভ্যাস। আপনি কিটো ডায়েট করার সময় ওজন কমানোর জন্য যেমন চিনি না খেয়ে থাকবেন, ডায়েটটা ছেড়ে দেওয়ার পরেও কিন্তু আপনার চিনি খাওয়া যাবে না, কারণ চিনিটা হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি করে। এটাকে সাদা বিষ বলে, হোয়াইট পয়জন বলে। এটা ভীষণ মাত্রায় প্রসেসড খাবার এবং এটা আপনার রক্তের সুগার তরতর করে বাড়িয়ে তোলে। চিনির কোনো প্রকার প্রশংসা করার মতো কিছু নেই। চিনি হচ্ছে অনেক ক্ষতিকর একটা খাবার, তাই আপনাকে চিনি সারা জীবন পরিহার করতে হবে। তার পরবর্তীতে সর্বশেষ যে অভ্যাস যেটা আপনাকে সারা জীবন ধরে রাখতে হবে সেটা হচ্ছে গায়ে রোদ লাগানোর অভ্যাস। গায়ে রোদ লাগানোটা অনেকে ইম্পর্ট্যান্ট মনে নাও হতে পারে, কিন্তু আমি এটাকে গুরুত্ব দিই, কারণ গায়ে রোদ লাগানোর অভ্যাস থাকলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়তে পারে এবং ভিটামিন ডি কিন্তু আপনার শরীরের জন্য অনেক ভালো, আপনার ওজন কমানোর ক্ষেত্রেও অনেক হেল্প করবে। এবং ভিটামিন ডিটাকে আমি মাঝে মধ্যে বলি যে সকল ভিটামিনের রাজা। ভিটামিন ডি এর অনেক রকম উপকারিতা আছে। আপনি যদি নিয়মিত রোদে যাওয়ার অভ্যাস থাকে তাহলে কিন্তু এই উপকারিতাটা আপনি নিয়মিত পাবেন। এই হলো আমার বলা বেশ কিছু অভ্যাস যেগুলো আপনাকে ডায়েট ছেড়ে দেওয়ার পরেও সারা জীবন রাখতে হবে। আশা করি এগুলো আপনারা সারা জীবন রাখতে পারবেন এবং আমার এই পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।